কেন্দ্রীয় সরকারের জরুরি ঘোষণায় কোটি কোটি টাকার ক্ষতির মুখে বিদেশে রপ্তানিকারী ব্যবসায়ীরা। ভারতে প্যাজের দাম বাড়ায় কেন্দ্রীয় সরকার হঠাৎই প্যাজ রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেছে। কিন্তু হঠাৎই নিষেধাজ্ঞা জারি করায় আগে নাসিক, মহারাষ্ট্র, ব্যাঙ্গালোর থেকে প্রচুর প্যাজের গাড়ি লোড করে বসিরহাটের ঘোজাডাঙ্গা বন্দরের উদ্দেশ্যে রওনা দেয় এবং তারা ঘোজাডাঙ্গা বন্দরে এসে পৌঁছয়। এরপর থেকে তারা ঘোজাডাঙ্গার বিভিন্ন পার্কিংয়ে দাঁড়িয়ে আছে এবং যতদিন যাচ্ছে প্যাজ পচে যাচ্ছে, কোটি কোটি টাকার ক্ষতির আশঙ্কা। অন্যদিকে ড্রাইভার খালাসিরাও সমস্যায় পড়েছে। তারা এখন পয়সা বাঁচাতে নিজেরাই রান্না করে খাচ্ছে এবং গাড়ি দাঁড়িয়ে থাকায় যেমন প্রতিদিন পার্কিং এর পয়সা গুনতে হচ্ছে, তেমনই গাড়ি ভাড়াও দিন দিন বেড়ে যাচ্ছে। ড্রাইভার থেকে শুরু করে বন্দরের ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং এজেন্টদের দাবি, সরকার যে গাড়িগুলি দাঁড়িয়ে আছে সেই গাড়িগুলিকে বাংলাদেশে পাঠানোর ছাড়পত্র দিক, তাহলে কোটি কোটি টাকা ক্ষতির হাত থেকে বাঁচা সম্ভব হবে।
आपका गाड़ी में क्या है?
प्याज लोड के करके आए महाराष्ट्र से।
आप किधर है, इधर खड़ा क्यों है, क्या प्रॉब्लम?
गाड़ी अनलोडिंग नहीं हो रहा है। जो प्याज का निर्यात बंदी है वो सरकार ने लगा दिया है, उसके वजह से प्याज बांग्लादेश में जा नहीं रहा है और बांग्लादेश का पार्टी भी गाड़ी खाली नहीं कर रहा है। उसकी वजह से बहुत परेशानी का मामला इधर जमा हो गया गाड़ी वाले की तरफ।
कि, कितने दिन तक आप इधर खड़ा है?
अभी आठ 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 दिन हो गए हमारे को इधर।
तो पैसा तो सड़ रहा है ना?
सर सड़ने दो ना, अभी अब सड़ रहा है तो सड़ सड़ेगा ही ना, गाड़ी खड़ा रहेगा तो प्याज सड़ेगा।
उसका जिम्मेदार कौन? आप क्या चाहिए?
हमारे को ये चाहिए गाड़ी आए थे बाद तुरंत अनलोड होना चाहिए और जिसका उसका काम उसके हिसाब से होना चाहिए।
आपका नाम क्या है?
सुनील सोनवणे।
सुनील सुनो सुनील सोनावनी।
सोनवणे। हाँ,
का आपका घर किधर है?
नासिक जिला।
নাসিক। না, আপনাদের সমস্যাটা কি হচ্ছে?
সমস্যাটা হচ্ছে আহ, হঠাৎ করে গভর্নমেন্ট একটা নির্দেশিকা জারি করেছে যাতে কোনো রকমের পেঁয়াজ এক্সপোর্ট আর হবে না, পেঁয়াজ বন্ধ করে দিয়েছেন। তো আমাদের পোর্টে প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে এবং দেখা যাচ্ছে ওনারা যখন নির্দেশিকা জারি করেছেন তখন নাসিক থেকে বলেন, মহারাষ্ট্র, আবার ব্যাঙ্গালোর থেকে বলেন, প্রচুর পেঁয়াজ এসে আমাদের পোর্টে দাঁড়িয়ে আছে। এই পেঁয়াজগুলো আসলে পচনশীল, পচনশীল হওয়ার কারণে প্রচুর ক্ষতি হচ্ছে, কোটি কোটি টাকার ক্ষতি হচ্ছে এক্সপোর্টারদের। এবং গাড়ির ড্রাইভার খালাসিদের মাইনে গুনতে হচ্ছে, ডিসি দিতে হচ্ছে, এই নিয়ে প্রচুর সমস্যার মধ্যে আছি আমরা এখন।
কত টাকা ক্ষতি?
কোটি কোটি টাকার ক্ষতি হচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যাতে এই পেঁয়াজগুলো এক্সপোর্ট হতে পারে, তার একটা সুরাহা করলে গভর্নমেন্ট বা অনুমতি দিলে তাহলে এক্সপোর্টাররা আর কি কিছুটা বেঁচে যাবে।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু সরকার, ঘোজাডাঙ্গা সিএনডেফ।